এ না, দিকে বলো ছাই দিতে, দিকে দাও, ছাই দেবে, দিক খুলে দাও।
এটা কে খাবে?
কে খাবে? কে খাবে?
চকাটা কে খাবে? আমি?
আমি একটু দাও, আমাকে একটু দাও। তা মামকে একবার দাও। এ বাবা, এ বাবা, মামকে দেবে না তুমি?
আমাকে একটু দাও।
মামকে একটু দাও, মামকে একটু দাও।
চকা আর কাউকে দেবে না।
চকা কাউকে দেবে না, ও একাই দুট্টু।
আমাকে একটু দাও না,
আমাকে একটু দাও, মামকে একটু দাও। হ্যাঁ না, মামকে দাও, মামকে দাও,
আমাকে একটু দাও। তাহলে দিল। মামাকে দিয়েছো, মামাকে দিয়েছো একটু, মামাকে, মামাকে একটু দিয়েছো।
মামাকে, মামাকে, দাদাকে দাও, দাদাকে, দাদাকে দাও, দাদাকে, হ্যাঁ দাদাকে দেবে।
কাউকে দেবে না। দাদাকে, দাদাকে দিচ্ছে,
ওই দিদে।
এ দাও, দাদাকে দাও, দাদাকে, দাদাকে দাও, দাদাকে দাও,
নামিয়ে দিচ্ছে। দাদাকে দাও একটু। দিতে চাইছে, মুখে ওঠে না। মামাকে দিয়েছো, মামাকে, মামাকে দাও কেন? মামা কিনে দেবে না, চকা কিনে দেবে না একদিনও।
মামাকে দাও, মামাকে দিয়েছো না, মামা চকা দিবে না কিন্তু।
যাও দিয়ে এসো, দিয়ে এসো, নাহলে কালকে আর মামা দেবে না।
মামাকে দিয়েছো, মামা চকা দিবে না, না হলে যাও মামাকে দিয়েছো, চলো।
যা যা যা,
মাম মামা চকা এনে দেবে না, চলো।
ওই জাম থেকে বেরিয়ে হবে না। না, এখন লাইট নাই।
দিবেই না ও, দিবেই না ও,
মামাকে দিয়েছো পিকু? সব নিতে হবে নাকি? মামাকে চকা দিয়েছো বলছি, শুনতে পাচ্ছ না?
দিবে ও, কাউকে দিতে পারবে না।
কেন কোথায়?
কিপটে
কিপটার বেটাতে কি করবে বা
ওইদিকে করছি, মামার ওইদিকে।
কৃপণ ঘরের ছেলে বলেই তো কাউকে দিতে।
তাহলে কিপটা বংশ কাউকে কিছু দিতে জানে? তাহলে কি হবে? বংশ দোষ, এটা বংশের দোষ আর কিছুই নয়।
কিপটের লাত্তি, কিপনের লাত্তি। তোর ঠাকুমা আষ্টটা আষ্টি পিষ্টি কিপটে,
কিপটা বংশের ছেলে, তার জন্য কাউকে কিছু দিতে যায় না।
তোর ঠাকুমা আষ্টি পিষ্টি কিপটে। করে খায়।